হাওড়ার শালিমারে উত্তেজনা, পার্কিং ও প্রমোটিংয়ের সিন্ডিকেট নিয়ে গন্ডগোল, ব্যাপক ইট বৃষ্টি, পুলিশের সামনেই ঝামেলা ও সংঘর্ষ, ঘরে ঘরে ঢুকে মহিলাদের মারধর, ব্যাপক উত্তেজনা এলাকায়। অভিযোগ একদল দুষ্কৃতীর বিরুদ্ধে। স্থানীয়রা জানান, শালিমার স্টেশন সংলগ্ন এলাকায় পার্কিং ও প্রমোটিংয়ে মালপত্র সরবরাহ নিজেদের ছেলে ছাড়া কাউকে করতে দিতে চায় না স্থানীয় একদল দুষ্কৃতী। শনিবার একটি টোটো পার্কিং নিয়ে গন্ডগোল শুরু হয়। রবিবার সকালে সেই ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক মারামারির ঘটনা ঘটে। পুলিশ এলে পুলিশকে ঘিরে বিক্ষোভ দেখান স্থানীয়রা। ঘটনাস্থলে raf এবং পুলিশ মোতায়েন করা হয়েছে। একাধিক গাড়ি, বাড়ি ও দোকান ভাঙচুর হয়েছে। প্রত্যক্ষদর্শীদের বয়ান অনুযায়ী রবিবার সকালে হাওড়ার বি গার্ডেন থানা এলাকার শালিমার স্টেশন চত্বরে টোটো রাখাকে কেন্দ্র করে দুই গোষ্ঠীর মধ্যে সংঘর্ষ রণক্ষেত্রের চেহারা নেয়। জানা গিয়েছে, শালিমার স্টেশনের পাঁচ নম্বর গেটের পাশেই টোটো রাখাকে কেন্দ্র করে একদল স্থানীয় যুবকের মধ্যে দীর্ঘদিনের বিবাদ চলছিল। অভিযোগ, এদিন একদল যুবক প্রত্যেকটি টোটোকে কার্যত ভাঙচুর করে এবং ওই এলাকায় অন্যান্য ঘরবাড়িও ভাঙচুর করে। ফলে দুই পক্ষের সংঘর্ষ শুরু হয় এবং ওই এলাকা রণক্ষেত্রের চেহারা নেয়। পরে খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি সামাল দেয়।
বলবে আবার কি আছে,
ওরা মহিলারা বলবে। হ্যাঁ,
কথা নেবো, সব নেবো, আমি একটু ছবিটা করে নিই।
আমি আমি বলবো এক এক করে।
হ্যাঁ না না হয়ে করে নি করে নি করে নি করে নিচ্ছি আমি ছবি। তুমি শুধু বাইরে যে বুমগুলো ধরো, ছবি হয়ে গেছে।
দু নম্বর পুলিশ আছে, দু নম্বর।
মোটামুটি ভালোই হয়েছে। আর কি কি দেখ না বাড়া, कोई तो पक्का होगा जो झमेला किया है।
ক্লাব से आते
না ছবিটা ছবিটা করে নি, সরে সরে সরে।
आगे गाड़ी बचा दो तीन सब देखा गया।
একটুখানি শুধু চেঁচাবে না তুমি আমাকে, তুমি দেখাবে, আমি তো সব করে দেবো। ঝাঁঝি নেই, ঝাঁঝি দেশে গেছে, ঠিক আছে?
ओ झाजी नहीं ना, तोड़ेगा लोग अब अब तोड़ना होगा लोग को, बहुत हो गया।
लाइट चालू कर देंगे।
नहीं नहीं लाइन चालू करना, तुम शैडो आ रहा है, तुम लोग वहाँ से हटो।
हाँ, हर जगह से आ रहा।
तोड़ेगा वो एक दिन, हम लोग जाके तोड़ेंगे ऊपर, है कि नहीं? तोड़ देगा पूरे जाके।
হাওড়া থেকে সুলেখা চক্রবর্তীর রিপোর্ট, News Surge India.